নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আটা আর সুজি দিয়ে তৈরি সুস্বাদু ও স্বাস্থ্যকর টিফিন রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সামান্য পরিমাণে তেল দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এটা আপনারা সকালের জলখাবারে বা বিকেলের টিফিনে বানাতে পারবেন। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারবেন। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের খুবই পছন্দ হবে। পছন্দ হলে ভিডিওটায় লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন রেসিপি শুরু করি। এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি 4 টেবিল চামচ সুজি, মানে 1/4 কাপ সুজি। এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, টেস্টটা খুব ভালো হবে। এখন দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, খুব সুন্দর রং হবে। এরপর দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সবার শেষে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা ময়ান হিসেবে ব্যবহার করছি। এখন সব উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশালে মেশানোটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে আটা আর সুজি গুলে নেব। এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না। আমি কাপের পুরো জলটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব, আটা সুজিতে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। 1 কাপ জল দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা একটু ঘন হয়েছে, আরও একটু জল লাগবে। আমি আরও 1 কাপ জল নিয়ে এর থেকে 8 টেবিল চামচ জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম রেডি। এই ব্যাটার তৈরি করতে আমার 1.5 কাপ জল লেগেছে। দেখুন ব্যাটারটা একদম এরকমই তৈরি করতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে সুজি ফুলে যায়। এটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি, হাফ ক্যাপসিকাম মিহি করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি, অল্প বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটা টমেটো বীজ ফেলে মিহি করে কুচিয়ে নিয়েছি, মিহি করে একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। ব্যাটারের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিছুটা ফুলে গেছে। এখন এর মধ্যে সব সবজি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিলে টিফিন খুবই টেস্টি হয়। দিলাম টমেটো, ক্যাপসিকাম, গাজর।
বাঁধাকপি, কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এখন এই সব সবজি আটা আর সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজি আপনাদের পছন্দ মতোই নিতে পারেন। আপনাদের ঘরে যা সবজি থাকবে সেটা দিয়েই আপনারা এই টিফিন বানাতে পারেন। এমনিতে বাচ্চারা সবজি খেতে একদমই চায় না, এইভাবে দিলে খেয়ে নেবে। আর এটা খুব হেলদিও। বাচ্চাদের জন্য বানালে লঙ্কার পরিমাণটা কমই দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দেখুন একদম এরকমই হবে। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এখন অল্প তেল নিয়ে প্যানের চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, 2-3 ফোঁটা তেল ব্রাশ করলেই হবে। তেল গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে দেব। ব্যাটার থেকে এক হাতা নিয়ে প্যানের মাঝখানে দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে নাড়াচাড়া করব না। এবার ঢাকা দিয়ে 2 মিনিট লো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখুন পরোটার ওপর দিকটা শুকিয়ে গেছে। এখন 2-3 ফোঁটা তেল নিয়ে পরোটার ওপরে লাগিয়ে দিচ্ছি। এখন এটাকে উল্টে দেব। এখন আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই 2 মিনিট ভেজে নেব লো মিডিয়াম ফ্লেমে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা সমেত। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সহজে একটা সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। 2 মিনিট পরে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে দারুণ টেস্টি হয়। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। প্যানে 2-3 ফোঁটা তেল ব্রাশ করে দেব। এবার হাতায় করে এক হাতা নিয়ে প্যানের মাঝখানে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিট ভেজে নেব লো মিডিয়াম ফ্লেমে। যখন দেখব ওপরটা শুকিয়ে গেছে তখন 2-3 ফোঁটা তেল আবার নিয়ে ওপরটায় ব্রাশ করে দেব। এটাকে একটু ঘুরিয়ে দেব। যদি খুব সহজেই ঘুরে যায় তাহলে বুঝতে হবে এর নিচের দিকটা হয়ে গেছে, তখন এটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই পরোটা আপনারা টমেটো কেচাপ বা গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। আপনারা দেখলেন যে কত সহজেই তৈরি করে দেখালাম আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে। তাহলে আমি যখনই রেসিপি আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।